আজ আমি এক্সপ্লেন করব একটি ইটালিয়ান horror movie যার নাম ইমাকিউলেট। এখানে ইমাকিউলেট কথার অর্থ হলো নিষ্পাপ। এর আগে আমি দুটো ইংলিশ horror movie explain করেছি, একটা ডিসকোয়াইট আর একটা অ্যানাটমি অফ জেন do. তোমরা চাইলে দুটো চেক আউট করে নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে আর এন্ড স্ক্রিনে লিঙ্ক শেয়ার করে দেবো। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। মুভিটি শুরু হয় ইতালির একটা কনভেন্টে, যেখানে সিস্টার ম্যারি মাদার ম্যারির সামনে বসে প্রেয়ার করছিল অনেক রাতের বেলা। সিস্টার ম্যারি প্রেয়ার শেষ করে মাদার ম্যারির ফটোর পেছনে কিছু একটা লিখলো, তারপর ওটা ঢাকা দিয়ে নিজের ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে গেল রুম থেকে। এরপর সে গেল ওই কনভেন্টেরই সুপিরিয়র মাদারের কাছে, যে ওই কনভেন্টের হেড হয়। যেহেতু গভীর রাত, সবাই তখন ঘুমোচ্ছিল। খুব আস্তে আস্তে ড্রয়ার থেকে চাবির গুচ্ছ বের করলো যাতে কেউ টের না পেয়ে যায়। তারপর ওই কনভেন্টের মেন গেট পার করে লাস্টের যে গেটের তালাটা খুলতে যাবে, পেছনে দেখে চারজন কালো কাপড় পরা মুখে মাস্ক লাগিয়ে ওকে ধরতে আসছে। লাস্ট গেটটা পার হওয়ার আগেই ওরা পাটাকে ধরে ফেললো। ওর উদ্দেশ্য ছিল যেভাবেই হোক লাস্ট গেটটাকে পেরিয়ে এই কনভেন্ট ছেড়ে বেরিয়ে যাওয়া, কিন্তু তা পারলো না। যেই পাটা ধরে নিয়েছে ওই পাটাকে নির্মমতার সাথে বেঁকিয়ে দিল। একটা খট করে আওয়াজ হলো যেন পাটা ভেঙেই গেছে। তারপরে যখন ওর জ্ঞান ফিরল, দেখলো কবরে শুয়ে আছে, ওপরে মাটি চাপা দেওয়া। সবাইকে ডাকলো, কিন্তু কেউ কোনো সাড়া দিল না। এর মানে দাঁড়ায় এই কনভেন্ট থেকে যেই বেরোতে যাবে তারই এরকম নির্মম শাস্তি অপেক্ষা করে আছে। এর পরের সিনে আমরা সিস্টার সিসিলিকে দেখি, যে ইউএসএ থেকে ইতালিতে এসেছে এই কনভেন্টে জয়েন করার জন্য, যার একটা অদ্ভুত পাস্টও আছে। 12 বছর বয়সে সে একটি ফ্রোজেন লেকের মধ্যে খেলতে খেলতে ডুবে যায়, কোনোভাবেই ওখান থেকে বেরোতে পারছিল না। সেই সময় ওর হৃদস্পন্দন বন্ধ হয়ে যায় 7 মিনিটের জন্য। ডাক্তার ওকে মৃত বলে ঘোষণা করেই দিয়েছিল, কিন্তু 7 মিনিট পর ও আবার হৃদস্পন্দন ফিরে পায়, বেঁচে ওঠে। কিন্তু কেন ও বেঁচে উঠল ওই সময় ও বুঝতে পারেনি, তাই জন্য খ্রিস্টানিটি গ্রহণ করলো। আর তারপর থেকে ও নান হওয়ার স্বপ্ন দেখলো। তার স্বপ্ন পূরণ করার জন্য সে ইতালিতে চলে আসে, এই কনভেন্ট জয়েন করে। এয়ারপোর্ট থেকে এনজো নামের একটি লোক যে ওই কনভেন্টেই থাকে, ওকে রিসিভ করে নিয়ে যায় কনভেন্টে। কনভেন্টে ঢোকার সাথে সাথেই সুপিরিয়র সিস্টার ওকে welcome জানায় আর অনেক কথা বলে যায় যা ও বুঝতে পারে না, কারণ ও ইউএসএতে থাকতো, ও ইংলিশটা খুব ভালো বুঝতো, কিন্তু ইটালিয়ান ও জানতো না। যেহেতু কনভেন্টটা ইতালিতে ছিল, ওখানে বেশিরভাগ মানুষই ইটালিয়ান ভাষায় কথা বলতো, তাই ও বুঝতে পারছিল না সুপিরিয়র কি বলছেন। পাশে দাঁড়িয়ে থাকা সিস্টার ইজাবেল ওকে ইংলিশে ট্রান্সলেট করে বলে দেয়, যে কিনা ইংলিশ জানতো। কিন্তু সিস্টার ইজাবেলকে দেখে মনেই হচ্ছিল না ও খুশি হয়েছে সিস্টার সিসিলিয়া এই কনভেন্টে এসেছে বলে। আসলে সিসিলিয়াকে সিস্টার ম্যারির জায়গায় আনা হয়েছে, ওর রুমেই থাকতে দেওয়া হয়েছে, কিন্তু কেন তা এখন বোঝা যায় না। আমরা বুঝতে পারছি এই কনভেন্টে কিছু একটা তো চলছে, যা প্রথমেই কেউ বলছে না। এই কনভেন্টে অনেক বয়স্ক সিস্টাররা থাকে, যারা শেষ বয়সে খুব শান্তিতে থাকতে পারে, তাই এই কনভেন্ট বানানো হয়েছে। ওদের দেখাশোনা করাই কম বয়সী সিস্টারদের কাজ, তারা যাতে মৃত্যুর আগে পর্যন্ত সঠিক সেবা পেতে পারে, এটাই তারা দেখাশোনা করে। ইজাবেল সিসিলিয়াকে নিয়ে যাওয়ার সময় পুরো কনভেন্টটা ঘুরিয়ে দেখাচ্ছিল। সে সময় একজন বয়স্ক সিস্টার এসে জানতে চায়, আচ্ছা আমার বাবাকে তোমরা দেখেছো?
এই বয়স্ক নার্সটি মেন্টালি আনস্টেবল, তাই ওকে নিজের ঘরটা দেখিয়ে ইজাবেল সিসিলিয়াকে নিজের ঘরের দিকে নিয়ে যায়। এখানে সিসিলিয়া লেসনও নিয়ে নেয় কিভাবে বয়স্ক সিস্টারদের সেবাও করতে পারবে। ইজাবেল যখন বয়স্ক সিস্টারকে ছাড়তে গিয়েছিল, ওখানে আরেকজন বয়স্ক সিস্টার খুব মন দিয়ে দেখছিল সিসিলিয়াকে। ইজাবেল তারপর সিসিলিয়াকে ওর রুমে নিয়ে আসে আর বলে, তুমি চাইলে শপথ গ্রহণ না করে চলে যেতে পারো আজকে বিকেলের মধ্যে, তাতে কোনো পাপ হবে না। তখন সিস্টার সিসিলিয়া জানায়, আমি তৈরি হয়ে এসেছি, আমি মন থেকে রাজি আছি শপথ নিতে, আমার কোনো অসুবিধা হবে না। যা শুনে ইজাবেল একটু রেগে গিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। এরপরে সিসিলিয়ার সাথে দেখা হয় সিস্টার গুয়েনের, যে বসে বসে সিগারেট খাচ্ছিল জানালার সামনে। আসলে ওর গডের ওপর কোনো ভরসা নেই, খালি এখানে আছে, মাথার ওপর ছাদ আছে, খাওয়ার জন্য দুমুঠো দুটো খাবার আছে, তাই জন্য এখানে পড়ে আছে। এছাড়া নান গড কোনো কিছুর প্রতি ওর কোনো ইন্টারেস্ট নেই, তাই ও বলছিল সিসিলিয়াকে। রাতের বেলা ভাউ সেরিমনি যখন শুরু হয় তখন সিসিলিয়ার দেখা হয় ফাদার স্যালের সাথে। এই ফাদারই কনভেন্টে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিল সিসিলিয়া। ওখানে পোপের কাছ থেকে ও শপথ গ্রহণ করে আর পোপের রিংয়ে কিস দিয়ে এখানে দীক্ষাও গ্রহণ করে। তারপর পোপ ওকে একটা বড় মালা দেয়, যার থেকে ও এই কনভেন্টের যে নান হলো এটা স্বীকৃতি পায়। তার মানে দাঁড়ায় এই কনভেন্টে ও সারা জীবনের মতো আটকে গেল। এরপর এখান থেকে আর বেরোনোর কোনো উপায় খুঁজে পাবে না। বেরোতে গেলেই সিস্টার ম্যারির মতোই ওরও অবস্থা হবে। সেরেমনি শেষ হবার পর সবাই ডাইনিং রুমে বসে ওয়াইন খাচ্ছিল। ওখানে ফাদার স্যালের সাথে সিসিলিয়া কথা বলছিল, যেখানে স্যাল জানাতে থাকে আমার এই কনভেন্টে জয়েন করার আগে কেরিয়ার ছিল বায়োলজিতে, আর সিসিলিয়ার 12 বছরের ঘটনাটাও জানাতে থাকে। ওয়াইন খাওয়া শেষ হওয়ার পর সিসিলিয়া দেখে যেই রুমে সেরেমনি হয়েছিল ওখানে প্রেয়ার করছে কেউ একজন, যে কালো কাপড় পরে আছে আর মুখে রেড মাস্ক আছে। কাছে যাওয়ার পর বুঝতে পারে গলার আওয়াজটা কোনো মহিলার। ও হেল্প চাইতেই যাবে কারোর কাছে, সে সময় সিস্টার সুপিরিয়র এসে ওকে জানায় এখানে এভাবে প্রেয়ার করা যায়, আর ওকে একটা বড় পেরেক দেখিয়ে বলে এই পেরেক দ্বারাই যিশুকে ক্রুসিফাই করা হয়েছিল, এটা আমাদের কাছে ভীষণই পবিত্র। পেরেকটাকে হাতে নেওয়ার সাথে সাথেই সিসিলিয়ার কি হয় কে জানে, ও মাথা ঘুরিয়ে পড়ে যায় ওখানে। পরের দিন সকালবেলা কার্ডিনাল ফ্র্যাঙ্কোর কাছে ও কনফেশন দিতে আসে। ওখানে ও জানায় গত রাতে ও খুব ওয়াইন খেয়ে নিয়েছিল বলে সিস্টার সুপিরিয়র কাছে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেনি, মাথা ঘুরিয়ে পড়ে গিয়েছিল। এই কারণে ও খুব লজ্জিত, তাকে যেন গড ক্ষমা করে দেয়। ওই সময় ফাদারের রিপ্লাইয়ের জন্য ও ওয়েট করছিল, দেখে ফাদার কোথায় হাওয়ায় মিলিয়ে গেল। পেছন দিক থেকে দেওয়াল ফুঁড়ে কয়েকজনের হাত বেরিয়ে এলো আর ওকে ভেতরের দিকে টেনে নিল। ওখানে কিছু রেড মাস্ক পরা মহিলাকে দেখা যায়, যারা কি না কি করছিল ওর সাথে। হঠাৎ তারপর ওর জ্ঞান ফিরে আসে, দেখে ওর বিছানায় শুয়ে আছে। অর্থাৎ অজ্ঞান হওয়ার পর এই তার ঘুম ভাঙলো, তখন রাত হয়েছিল। সেই সময় দেখে ওর দরজার কাছে কেউ একটা দাঁড়িয়ে আছে অন্ধকারে। যখনই লাইট জ্বালায় দেখে ওখানে কেউ নেই। আবার লাইট বন্ধ করলে তখনও কেউ নেই, মানে ওর দৃষ্টিভ্রম হচ্ছিল আর কি। পরের দিন সকালবেলা উঠেই ও ওখানের কাজ করতে শুরু করে। ওখানে ওকে শেখানো হয় কিভাবে বড়দের খেয়াল রাখতে হবে, কিভাবে বিছানার চাদর কেচে শোকাতে হবে, চিকেন কাটাও ওখানে শেখানো হয়। কিন্তু ও কিছুতেই ওটা মেনে নিতে পারে না, ওর খুব ঘেন্না লাগতে শুরু করে। সব কাজও আগে ভালো মতোই শিখে নেয়। এই সময় একজন বয়স্ক সিস্টার মারা যায়, যা দেখে ও খুব দুঃখ পায়। বাকিরা এসবের সাথে অ্যাডজাস্ট করেই নিয়েছিল, কিন্তু ও তো নতুন ছিল, তাই একটু ভয়ও পায়। এইসব বয়স্ক নার্সদের ডাক্তার হিসেবে দেখাশোনা করে গেল। সে বৃহস্পতিবার থেকে শনিবার ওই কনভেন্টে থাকে না, যায় শহরে বাচ্চাদের ডেলিভারি করানোর জন্য। আসলে ও একজন গাইনি হয়। এরপর আমরা ইজাবেলকে দেখি যে খুব রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকে সিসিলিয়ার দিকে, কারণ সিসিলিয়া তার নিজেকে পুরো সমর্পণ করে দিয়েছিল ভগবানের প্রতি, এই কনভেন্টের প্রতি, যা ও সহ্য করতে পারছিল না। একদিন রাতের বেলা যখন সিসিলিয়া ঘুমোচ্ছিল, ওর বেডের কাছে একজন বয়স্ক সিস্টার আসে আর চুল কেটে নেয়। হঠাৎ ঘুম থেকে উঠে দেখে উনি সিস্টার ফ্রান্সিসকো, যে এসে বলে ওকে, আমরা তোকে সবাই খুব ভালোবাসি, আমি জানি তুই আমাদেরকে মুক্তি দিবি। এর মানেও তখন কিছু বুঝতে পারে না। তারপর সিসিলিয়া ফ্রান্সিসকোকে তার বেডে নিয়ে যায় আর শুইয়ে দেয়। ফিরে আসার সময় ওই সিস্টারের পায়ে দেখে ক্রস আঁকা। প্রথমে কিছু বুঝতে পারে না, কিন্তু ও দেখে খুব অবাক হয়। পরের দিন যখন ও চান করছিল সে সময় ওর বমি হয়। তারপরই ডক্টর ওর চেক আপ করতে লাগে। প্রথমে কিছু বেরোয় না, তারপর ইউরিন টেস্ট হয়। তখন থেকেই সব অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। ওর আশেপাশে কালো কাপড় গায়ে দেওয়া লাল মাস্ক পরা মহিলা কিছু দেখতে পায়, আর ওকে একটা মিটিং রুমে ডাকা হয়, যেখানে থাকে cardinal Franco, sister superior, father Sal আর ডক্টর গ্যালো। ওখানে ওকে ফ্র্যাঙ্কো জিজ্ঞাসা করে, তুমি কি শপথ নিয়েছিলে মনে আছে তো? সিস্টার জানায়, হ্যাঁ মনে আছে। তাহলে তুমি ভেঙেছো কেন? সিস্টার বলে, না আমি তো কোনো শপথ ভাঙিনি, আমি তো সব শপথ পালন করে যাচ্ছি। তখন ফ্র্যাঙ্কো জানায়, তুমি কার সাথে সম্বন্ধ করেছিলে? সিস্টার বলে, আমি তো কারোর সাথে সম্ভোগ করিনি। তখন ফ্র্যাঙ্কো জানায়, তাহলে কি আসার আগে করেছিলে? সেই সময় ডক্টর গ্যালো বলে, না আমি ওর প্রপার চেক করেছি, ও ভার্জিনই ছিল যখন এসেছিল। এই সময় সিস্টার সুপিরিয়র একটা ফাইল যার ওপর সিসিলিয়ার ছবি আটকানো কোনো একটা ড্রয়ারে ঢুকিয়ে রাখছে, যা সিসিলিয়া দেখে কিন্তু কিছু বলে না। বাকিদের মুখে তখন হাসি ফুটতে শুরু করে। ওরা তখন বলতে থাকে আমরা পেয়ে গেছি, কিন্তু সিসিলিয়া কিছুই বুঝতে পারে না তার সাথে কি হচ্ছে। এই সময় সে জানতে পারে সে প্রেগনেন্ট, মানে তারা ভার্জিন মাদার পেয়ে গেছে। এরপর তাদের কাছে আসতে চলেছে একটা পবিত্র বাচ্চা, কারণ সিসিলিয়া কারোর সাথে সম্ভোগ করে এই বাচ্চা আসেনি, ও ভার্জিন মাদার, তাই সবাই খুশি হয়েছে। এই সময় ফাদার স্যালের কাছ থেকে জানতে চায় সিসিলিয়া, আমি কেন, আমাকে কেন এই কাজের জন্য চুজ করা হয়েছে? ফাদার স্যাল বলে, তুমিই তো বলেছিলে তোমার মারা যাওয়ার কথা, কিন্তু তুমি বেঁচে উঠেছো কোনো একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য। এই হচ্ছে সেই কাজ যার জন্য তোমাকে ঈশ্বর চুজ করেছেন। রাতারাতি সিসিলিয়া সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠল। ওকে ভগবানের আসনে বসানো হলো, ওকে কোনো কাজ করতে দেওয়া হলো না, সাজিয়ে গুজিয়ে রাখা হলো। ওর সামনে সবাই বসে প্রেয়ার করে, একমাত্র সিস্টার গুয়েন আর ইজাবেল বাদ দিয়ে। ইজাবেল ওর প্রতি জ্বলনের জন্য আর গুয়েন ওর প্রতি চিন্তার জন্য। এইভাবে 6 মাস কাটার পর ও বমি করছে একদিন। সেই সময় ওর মুখ থেকে দাঁত ভেঙে পড়ে যায়, যা দেখে ও ভাবে এটা তো আনইউজুয়াল, এটা তো হওয়া উচিত না। ও যখন ব্রেকফাস্ট টেবিলে যায় সবাই ওকে দেখে উঠে দাঁড়ায়, একমাত্র গুয়ান আর ইজাবেল বাদ দিয়ে। এরপর একদিন যখন ও বাথটাবে স্নান করছিল, ইজাবেল এসে ওকে জোর করে জলে ডুবিয়ে রাখে অনেকক্ষণ। ও হয়তো মরেই যাচ্ছিল। সে সময় বেশ কিছু সিস্টার এসে ইজাবেলকে ধরে নিয়ে যায়। তখন ইজাবেল বলতে থাকে, ওদের আরো সেকেন্ড টাইম ট্রাই করা উচিত ছিল আমার ওপর, তোমাকে এই সুযোগ দেওয়া একদম উচিত হয়নি ওদের। তখন সিসিলিয়া ভাবে, বলছেটা কি, ও তো কিছুই বুঝতে পারে না, কি সুযোগ দিচ্ছে ওকে।
এরপর ডাক্তার গেল, যখন সিসিলিয়া চেক আপ করলো দেখলো বাচ্চা একদম সুস্থ আছে, বাচ্চার কিছু হয়নি। কিন্তু সিসিলিয়া বলছে আমি একদম সুস্থ নেই, আমার এখানে একদম ভালো লাগছে না, আমাকে প্লিজ কোনো হসপিটালে নিয়ে চলুন, আমার একবার প্রপার চেক আপ করা দরকার। যেখানে গেল বলে আমি রেগুলার বাচ্চা ডেলিভারি করাই, তোমার চিন্তা করার কোনো দরকার নেই, আমি একজন পাস করা ডাক্তার। তখন সিসিলিয়া বলে আমি সবই মানছি, কিন্তু একবার হসপিটাল যেতে পারলে ভালো হয়। সে সময় ফাদার স্যাল জানায় এটা একটা চমৎকার, এটা বাইরে কাউকে বোঝানো সম্ভব না একজন ভার্জিন মেয়ে কি করে বাচ্চা ক্যারি করতে পারে। আর কোনো নান যদি বাচ্চা ক্যারি করে ইতালিতে যদি জানতে পারে তাহলে ওই কনভেন্টের নামে ছিচি পড়ে যাবে, কেউ এটা মানতে চাইবে না। তাই এখন হসপিটাল যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আসলে এই কনভেন্টে একবার যে ঢুকে যায় সে বেরোতে পারে না, এটাই হচ্ছে এই কনভেন্টের পেছনের রহস্য। যাই হোক, এত সব কিছু শোনার পর সিসিলিয়া চুপ হয়ে যায়। এই কনভেন্টের আরেকটা ভয়ঙ্কর দিক হলো এখানে কোনো ভুলের শাস্তি ছোটখাটো হয় না, বিশাল বড় শাস্তি দেওয়া হয়, যা আগেই আমরা সিস্টার ম্যারির সাথে দেখেছি। এদিকে ইজাবেল তো বিশাল বড় অন্যায় করে ফেলেছিল, ও এই সংসারের হোলি চাইল্ডকে মারতে চেয়েছিল, তাহলে ভেবে দেখ ওর শাস্তি কি হতে পারে। সিসিলিয়া তা জানতো না। একদিন সকালবেলা দেখে ওই রেড মাস্ক পরা কয়েকজন সিস্টার দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর ওপর থেকে ইজাবেল পড়ে যায়। যখন ওর সামনে যায় দেখে ওর ওপর ভীষণ অত্যাচার করা হয়েছে, মুখটার অবস্থা খুবই বাজে, মানে ওর ভুলের শাস্তি জীবন দিয়ে দিতে হলো। অন্যদিকে সিস্টার গুয়েন সিসিলিয়াকে বলতে শুরু করে, তুমি কি কিছুই বুঝতে পারছো না তোমার সাথে কিছু অন্যায় হচ্ছে বলে? এইভাবে কেউ ভার্জিন মা হতে পারে? ও তো এমনিতেই খ্রিস্টানিটিতে বিশ্বাস করতো না, কিন্তু যেহেতু এখানে ছিল ও সব নিয়মকানুন পালন করে চলতো, কিন্তু এবার ও আর চুপ করে থাকেনি আর সবার সামনে বলতে শুরু করে, তোমরাও কি বুঝতে পারছো না অন্ধ কালা হয়ে রয়েছো, বুঝতে পারছো না ওর সাথে কিছু অন্যায় হচ্ছে বলে? ফাদার স্যাল সেটা শুনে নেয় আর ওকে ধরে নিয়ে চলে যায়। ইজাবেলকে ওর পাপের শাস্তি দেওয়া হয়েছে তা আমরা দেখেছি, ওকে কি ছেড়ে দেবে? এইসব চিন্তাই রাতে বসে করছিল সিসিলিয়া। সেই সময় মাদার ম্যারির ফটো থেকে একটা চেন খুলে যায় আর ফটোটা পড়ে যায়। ওখানে সিস্টার ম্যারি যে মেসেজটা লিখে গিয়েছিল ওটা দেখা যায়। ওখানে কিছু বাইবেলের ভার্স লেখা ছিল যা ইতালিয়ান ভাষায় ছিল। ওখানে কি লেখা ছিল তা দেখার জন্য সিসিলিয়া ইংলিশ বাইবেল খোলে আর সেটা পড়ে দেখে সেটান কখনো কখনো এঞ্জেল অফ লাইট হয়ে পৃথিবীতে নেমে আসে। তার মানে যে ওর পেটে আছে সে কোনো ভগবান নয়, কোনো ঈশ্বর নয়, সে শয়তানও হতে পারে। যেটা ক্লিয়ার করার জন্য ও সিস্টার গুয়েনের রুমে যায়, কিন্তু গুয়েন তো ওখানে ছিল না। তারপরে ও একটা মিটিং রুমে যায় যেখানে ওকে আনা হয়েছিল ও প্রেগনেন্ট হওয়ার পর। ওখানে সিস্টার সুপিরিয়ার যে ফাইলটা রেখে দিয়েছিল ওই ফাইলটা খোঁজে ও। ড্রয়ার থেকে বের করে দেখে যে ওটা তো ওরই ফাইল, ছোটবেলা থেকে আজ পর্যন্ত ওর পুরো হিস্ট্রি আছে ওই ফাইলে। তখন ও বুঝতে পারে ওকে অ্যানোনিমাসলি ডাকা হয়নি, খুব প্ল্যান করে অনেক দিন ধরে লক্ষ্য রেখেই ওকে ডাকা হয়েছিল এখানে। তার মানে ওকে আনার পেছনে এদের নিশ্চয়ই কোনো প্ল্যান আছে। এই সময় সিস্টার গুয়েনের চিৎকারের আওয়াজ শুনে সেই চিৎকারের দিকে দৌড়ে যায় সিসিলিয়া আর দেখে সিস্টার গুয়েনকে রেড মাস্ক পরা কিছু মহিলা জিভ কেটে দিচ্ছে। আসলে সিস্টার গুয়েন খুব বেশি বলে ফেলেছিল, যার জন্য ওর জিভটা কাটে। অন্যদিকে সিস্টার ইজাবেল নিজেকে বেশি সুন্দর মনে করতো সিসিলিয়ার থেকে, তাই জন্য ওর মুখটা নষ্ট করে দিয়েছিল। আর সিস্টার ম্যারি, যাকে আমরা আগে দেখেছিলাম, ওর পাটা ভেঙে দিয়েছিল কারণ ও বেরিয়ে যেতে চাইছিল বলে। এখানে সমস্ত পাপের শাস্তি হচ্ছে মৃত্যু। তার মানে সিস্টার গুয়েনও মারা যাবে। গুয়েনের এই অবস্থা দেখে কেঁদে ফেলেছিল সিসিলিয়া। সে সময় পেছন দিক থেকে সিস্টার ফ্রান্সিসকো ওর মুখ চেপে ধরে আর বলে, একদম আস্তে, কোনো আওয়াজ করবে না। সিসিলিয়া ওকে রিকোয়েস্ট করে বলতে থাকে, আমাকে এখান থেকে বেরোতে দাও, আমাকে এখান থেকে বেরোতেই হবে। যা শুনে সিস্টার ফ্রান্সিসকো বলে, এখান থেকে কেউ বেরোতে পারে না, পারবেও না কখনো, তাই ওই চিন্তা মাথা থেকে নামাও, আর যে কাজের জন্য তোমাকে চুজ করা হয়েছে সেই কাজটা করো। পরের দিন ভোরবেলা ভীষণ চিৎকার করে কাঁদতে থাকে সিস্টার সিসিলিয়া। সিস্টার সুপিরিয়র ও রুমে এসে দেখে চারিদিকে রক্ত, ভাবে হয়তো ওর মিসক্যারেজ হয়ে গেছে কোনোভাবে। যা দেখে ফাদার স্যাল ভীষণ চিন্তায় পড়ে যায়। এরপর তো ওকে হসপিটাল নিয়ে যাওয়া ছাড়া কিছুই করার থাকে না, কারণ আজ শনিবার, শনিবার দিন ডক্টর গেল থাকে না ওখানে। উপায় না পেয়ে ফাদার স্যাল আর এনজো দুজনে মিলে গাড়ি করে ওকে নিয়ে যেতে চায় হসপিটালে। এই প্রথম কোনো নান ওই কনভেন্টের গেট পার করতে পারে। এরপর মাদার সুপিরিয়র সিসিলিয়ার বিছানায় যায় আর ওই রক্তমাখা বেডশিট মুখে নিয়ে কাঁদতে শুরু করে আর প্রে করতে থাকে। সেই সময় বিছানার নিচে কিছু একটা দেখে, যেটা বের করে এনে ও দেখতে পায় ওটা একটা চিকেনের নেক থাকে, মানে একটা চিকেনকে কেটে তার সমস্ত রক্ত গায়ে ছড়িয়ে নিয়েছিল। যা দেখে সিস্টার সুপিরিয়র তো পাগল হয়ে যায়। তারপর ও ফাদারকে ফোন করে। সেই সময় সিসিলিয়া গাড়ির মধ্যে ওয়েট করছিল কখন গাড়ি থামবে আর ওখান থেকে ও পালাবে। সিস্টার সুপিরিয়র ফোন করার পর গাড়ি থামিয়ে দেয় ফাদার, আর এই সুযোগেই সিসিলিয়া বেরিয়ে যায় গাড়ি থেকে আর দৌড়তে শুরু করে। কিন্তু কতক্ষণই বা দৌড়বে দুটো পুরুষের কাছে, যখন ও ওখানে প্রেগনেন্ট, ও ধরা পড়ে যায় আর ওকে নিয়ে আসে ওই কনভেন্টেই। ওখানে আনার পর সুপিরিয়র ওকে স্নান করায়, পরিষ্কার করে ওকে গালাগালি দিতে থাকে। যেহেতু ও প্রেগনেন্ট ছিল তাই ওকে কোনো শাস্তি দেওয়া হয় না। এরপর ফাদার স্যাল ওকে ওখানে নিয়ে যাওয়ার আসল কারণটা বলতে থাকে। ওর কাছে ওই হোলি পেরেকটা ধরে যেটা দিয়ে ক্রুসিফাই করা হয়েছিল জিসাসকে। বলতে থাকে যেহেতু এটা ক্রুসিফাই করার সময় জিসাসের রক্ত চামড়া সব লেগে গিয়েছিল এর ওপর, এত বছর পরেও আমরা এর থেকে সায়েন্সকে কাজে লাগিয়ে ডিএনএ থেকে বাচ্চা তৈরি করার প্ল্যান করেছিলাম। ওকে ফাদার স্যাল একটা ল্যাবের মধ্যে নিয়ে যায় যেখানে কাঁচের বোতলে অপরিণত ভ্রূণগুলোকে রাখা থাকে জলের মধ্যে চুবানো। যা দেখে স্যাল বলতে থাকে আমরা 20 বছর ধরে চেষ্টা করছি এই এক্সপেরিমেন্টটা করে যাওয়ার, এতদিন পর্যন্ত আমরা সফল হয়নি, কিন্তু এইবারে আমরা সফল হতে চলেছি, যা তুমি নষ্ট করে দিতে চাইছো। ইজাবেলকে ধরে নিয়ে যাওয়ার সময়ও বলেছিল আমাকে সেকেন্ড টাইম ট্রাই করা উচিত ছিল। এখানে আমরা বুঝতে পারি প্রতিটি নানের ওপর একবারই ট্রাই করার সুযোগ আসে। এটা কোনো চমৎকার না, এটা প্রিপ্ল্যান্ড একটা ঘটনা। যখন সেরেমনির রাতে সিসিলিয়াকে ওয়াইন দেওয়া হয়েছিল হয়তো ওর ওয়াইনে কিছু মিশিয়ে দিয়েছিল, যে কারণে যখন সুপিরিয়রের কাছে গিয়েছিল সিসিলিয়া ও মাথা ঘুরিয়ে পড়ে যায় আর তারপরই ওর ওপর কিছু প্রয়োগ করা হয় যার জন্য প্রেগনেন্ট হয়ে যায়। এখানে অন্যায় করলে কঠোর শাস্তি দেওয়া হয়, কিন্তু সিসিলিয়া এখানে পালানোর চেষ্টা করা হয়েছিল, তাহলে কি ওকে ছেড়ে দেবে? না, ওকে ছাড়ে না। ওর পায়ে ওই ক্রসের ছাপ দিয়ে দেয় যা ফ্রান্সিসকোর পায়েও ও দেখেছিল। এখানে বোঝা যায় হয়তো ফ্রান্সিসকো এইভাবেই পালানোর চেষ্টা করেছিল যখন ও প্রেগনেন্ট ছিল। আসলে এখানে নানদেরকে নিয়ে আসা হয় প্রেগনেন্ট করানোর জন্য। 20 বছর ধরে এক্সপেরিমেন্ট চলছে, একজনও সফল হতে পারেনি। এই প্রথম সিসিলিয়ার ক্ষেত্রে সফল হতে যাচ্ছে। যেহেতু নানরা বাইরে গেলে এই ঘটনাগুলো বাইরে বেরিয়ে চলে আসবে, তার জন্য কোনো নানকেই বাইরে যেতে দেওয়া হয় না।
বয়স হয়ে গেলেও এখানেই ওদের সেবা যত্ন করে রাখা হয়, যাতে কেউ জানতে না পারে বাইরের। আর এখানে আমরা এটাও জানতে পারি যেসব নানদের ওপর এই এক্সপেরিমেন্ট করা হয় তাদেরকে অনেক ছোটবেলা থেকেই চুজ করা হয়, যাতে তারা ভার্জিন থাকে। কোনো কারণেই তারা যাতে ভার্জিনিটি নষ্ট না করে তার জন্য তাদেরকে প্রথম থেকেই নান হওয়ার জন্য উপদেশ দেওয়া হতে থাকে, যা সিসিলিয়ার ক্ষেত্রে হয়েছিল। তাই ওর পুরো ফাইল ছোটবেলা থেকে ওদের কাছে ছিল, মানে ওকে অনেক আগে থেকেই পয়েন্ট আউট করে রাখা হয়েছিল এই এক্সপেরিমেন্ট করানোর জন্য। যেহেতু ও মৃত্যু মুখ থেকে একদম ফিরে এসেছিল, তাই ওরাও মনে করছিল ভগবান হয়তো এই জন্যেই ওকে বাঁচিয়ে রেখেছিল। কিন্তু এবার পালা সিসিলিয়া ডিসাইড করার যে ও কি করবে। সিসিলিয়া ফ্র্যাঙ্কোকে বলতে থাকে এটা কিছুতেই হোলি চাইল্ড হতে পারে না, তা যদি হতো তাহলে আমি ভেতর থেকে এরকম কষ্ট পেতাম না। আসলে সিসিলিয়ার শরীরে ভেতর থেকেই পচন শুরু হয়ে যাচ্ছিল। আগে ওর দাঁত পড়ে গেছিল, এরপর ওর নখগুলো উপড়ে উঠতে থাকে, মানে ভেতরেই ওর কিছু একটা হচ্ছে যার জন্য ওর শরীর সাথ দিচ্ছে না। অন্যদিকে এটা 9 মাসও হয়ে গিয়েছিল, যখন খুশি ডেলিভারি হওয়ার সময়ও হয়ে গিয়েছিল। 9 মাসের সময় যখন আল্ট্রাসাউন্ড হচ্ছিল তখন সুপিরিয়রের মাথায় ক্রস দিয়ে মেরে ও ওখান থেকে পালাতে চায়। প্রথমে সুপিরিয়রকে মারে, তারপর ফ্র্যাঙ্কোকে মারে। এরপরে চলে যায় সে ও ল্যাবে, কারণ সে চায়নি আরো কারোর ওপর এই এক্সপেরিমেন্ট প্রয়োগ করা হোক। তাই ও ল্যাবে গিয়ে ইথানল খুঁজে চারিদিকে ইথানল ছড়িয়ে দেয়। আগুন লাগাতেই যাবে সেই সময় ফাদার স্যাল ওখানে পৌঁছে যায় আর বলে তুমি যদি এখানে আগুন লাগিয়ে দাও তুমিই পুড়ে যাবে, আর কিছু হবে না, আমরা নতুন সেট বানিয়ে নিতে পারবো। তাই ওখান থেকে সিসিলিয়া বেরিয়ে ফাদার স্যালকে আটকে দেয় আর ওখানে আগুন লাগিয়ে দেয়। সিসিলিয়া ভেবেছিল এতেই হয়তো সবকিছু নষ্ট হয়ে যাবে, কিন্তু ফাদার স্যাল সমস্ত আগুন নিভিয়ে ওখান থেকে বেরিয়ে আসে আতপোড়া অবস্থায়। নিজেকে বাঁচানোর জন্য স্যালের হাত থেকে একটা আন্ডারগ্রাউন্ড ক্যানেলে ঢুকে যায় আর ওখানে নানা রকম গলিগুবজি দিয়ে দৌড়তেই থাকে। এক সময় এসে পৌঁছয় একটা গলির মধ্যে যেখানে রাস্তা শেষ। ওখানে ও সিস্টার গুয়েনের লাশটাকে দেখে, যা দেখে ও খুব ভয় পেয়ে যায়। আবার ওখান থেকে বেরোতেই যাবে, কিন্তু পেছন পেছন ফাদার স্যাল আসতে থাকে, যে আতপোড়া অবস্থাতেই ছিল। ও বাইরে বেরোনোর একটা রাস্তাও খুঁজে পেয়ে যায়, বেরিয়েও যাচ্ছিল, কিন্তু পেছন দিক থেকে টান মারে ফাদার স্যাল আর ওকে জাপটে ধরে ওর পেট কেটে বাচ্চাটিকে বের করতে যায়। কিন্তু সেই সময় সিস্টার ওর হাতে ওই ক্রুসিফাই করার পেরেকটা ছিল, যা দিয়ে ফাদার স্যালের গলার মধ্যে গর্ত করে ঢুকিয়ে দেয় আর ফাদার স্যাল ওখানেই মারা যায়। এরপর ও ওখান থেকে বেরিয়ে আসে, তার মধ্যেই ওর লেবার পেন শুরু হয় আর বাচ্চা ওখানে জন্ম দিয়ে দেয়। বাচ্চাটাকে আমরা দেখতে পাই না ঠিকই, কিন্তু বুঝতে পারি বাচ্চার আওয়াজ আসছে কিছুটা অদ্ভুত রকমের। বাচ্চাটাকে দেখে সিসিলিয়া বুঝতে পারে এ কোনো হোলি চাইল্ড হতে পারে না, নিশ্চয়ই বাচ্চাটি কোনো শয়তান হবে। তাই জন্য তার মাথা একটা বড় পাথরের চাই দিয়ে ফাটিয়ে দেয় আর এখানেই মুভিটি শেষ হয়। এই মুভি এক্সপ্লেনেশন ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিকে তোমরা শেয়ার আর লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের ভালোবাসার খুব প্রয়োজন, তাই তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Thanks for watching.